না, স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
এটা কি দর্শকরা মানবে?
শাকিব খান তাহলে আনরোমান্টিক?
শাকিব খান আনরোমান্টিক? এটা তো মানবে না দর্শকরা।
বাট সে অনেক বেশি হাসাতে পছন্দ করে।
বার্থডে মনে রাখতে খুব আ মানে খারাপ, ভুলে যায়। তো শাকিব ভাইয়া কি বার্থডে মনে রাখতো নাকি ভুলে যেত?
সে তো নিজের বার্থডে মনে রাখতো না। যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো, ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য? আজকে তো বার্থডে। ও বার্থডে। তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাকভাবে ওই রকমভাবে পালন করেন না, আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়।
শাকিব ভাইয়ার সাথে পরিচয়ের পর ফার্স্ট কি বার্থডে গিফট দিয়েছিল জানার পর যে আপনার বার্থডে?
আ, আম <laughs>
বগুড়ায় যেয়ে মনে হয় একটা সারপ্রাইজ দিয়েছিল।
হ্যাঁ, বগুড়ায় গিয়ে এটা খুব রিনাউন্ড একটা শপ থেকে আমার জন্য সালোয়ার কামিজ, শুজ, কসমেটিক্স এগুলো নিয়ে গিয়েছিল। যদিও মানে তখন তো আ মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল না।
শাকিব ভাইকে কোনো ফুল দিয়েছে কিনা?
না, স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
এটা কি দর্শকরা মানবে?
শাকিব খান তাহলে আনরোমান্টিক?
শাকিব খান আনরোমান্টিক? এটা তো মানবে না দর্শকরা।
বাট সে অনেক বেশি হাসাতে পছন্দ করে।
অপু বিশ্বাস বললো আজকে শাকিব খান আনরোমান্টিক, এটা যখন পাবলিশড হবে তখন
কিন্তু শাকিব খান কি সত্যি আনরোমান্টিক নাকি রোমান্টিক?
আর এই আনরোমান্টিক মানুষটাকে কেন বেছে নিয়েছেন জীবন সঙ্গী হিসেবে নিয়েছেন?
কারণ সেই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাটাই বুঝতাম না, সেই জন্য।
আ এখন পর্যন্ত তার কাছ থেকে কোনো মেসেজ বা একটা উইশেস পেয়েছেন কিনা, যদিও পার্সোনাল?
না, যেহেতু পার্সোনাল, আসলে আমি স্ক্রিনে বলেছিলাম পার্সোনাল বিষয়গুলো আর ওইভাবে আনবো না, এই জন্য এটা এখানেই থাকুক। তবে পরিবারের প্রত্যেকটা মানুষই আমাকে উইশ করেছে একদম শুরু থেকেই, তো এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা যোগ করে। কারণ রাত বারোটার পরে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে, কেন করছে না। সো ওই রকম ফোনগুলো এসেছে, এস এম এসগুলো এসেছে, এটাই ভালো লেগেছে।
খুব।
শাকিব ভাইকে দেখেছি যে ডে বাই ডে নিজেকে যেভাবে গুছিয়ে রাখতে, বয়স কমিয়ে রাখতে, অপু বিশ্বাসও অনেকটা সেরকমই নিজের বয়সটা অনেক কমিয়ে ফেলেছে। সামনের কোনো প্রজেক্টে অপু বিশ্বাস শাকিব খান একসঙ্গে হচ্ছে কিনা, যে কারণে নিজেদের ওয়েটটা অনেকটাই কমিয়ে একদম আগে সেই প্রায় বিশ বছরই কমিয়ে ফেলেছে বলবো যে।
আসলে এই বিষয়টা খুব কঠিন একটা প্রশ্ন, এই বিষয়ে ওই রকম মন্তব্য আমার জানা নেই। যেহেতু যে দুজন আর্টিস্টের কথা বলা হলো, তারা কাজের জায়গাটা সৃষ্টি করতে হবে, একজন প্রযোজক বা গল্প সব কিছু মিলে এটা একটা বড় ক্যানভাসের ব্যাপার। সো এই বিষয়ে ওই রকম কোনো বক্তব্য আমার নেই। তবে এইটুকু বক্তব্য আছে যে আমরা যেহেতু শিল্পী, আমাদের কাছে একটা দায়বদ্ধতা কাজ করে। যারা আমার ফ্যান ফলোয়ার বা যারা আমার কাছের মানুষ, আমাদেরকে শুভাকাঙ্ক্ষী আমাদেরকে আছেন, তাদের জন্য আসলে আমার, আমার মনে হয় যে আমাদের সেই দায়িত্বটা বেড়ে যায়। দায়িত্ব থেকেই আমার মনে হয় যে নিজেকে আরও আরও ডিফারেন্টভাবে প্রেজেন্টেশন করা।